Hello দর্শক বন্ধুরা, আজকে তোমাদের দেখাতে চলেছি এবারের জন্মদিনে Pekhom কিভাবে তার ফ্রেন্ডদের সঙ্গে কাটালো। চলো দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমেই আমরা যে রেস্টুরেন্টে গিয়েছিলাম সেই রেস্টুরেন্টটা তোমাদের একটু দেখায়। পেখমের অনেক দিনের ইচ্ছা যে তার বন্ধুদের সঙ্গে রেস্টুরেন্টে তার জন্মদিনটা সেলিব্রেশন করবে। সেই অনুযায়ী আমি ওর জন্য একটা রেস্টুরেন্ট অ্যারেঞ্জ করেছিলাম। তো এই রেস্টুরেন্টটা Diamond Harbour স্টেশন থেকে হাঁটা পথে মাত্র দু মিনিট। তোমরা যে কোনো টাইমেই এটা আগে থেকে বুকিং করে আসতে পারো এবং খুব ভালো এখানকার খাবার। তো আমি তোমাদেরকে একটু দেখিয়ে নিই জায়গাটা। তো তোমরা দেখো কিভাবে আমি হালকার মধ্যে ডেকোরেশনটা রেখেছিলাম। যেহেতু পেখমের জন্মদিনটা আগেই হয়ে গেছিলো আর ও বলেছিল ওর বান্ধবীদের সঙ্গে, ওর ফ্রেন্ডদের সঙ্গে একটু জন্মদিনটা সেলিব্রেশন করবে, তার জন্য আবার ওর জন্মদিনটা সেলিব্রেশন করা হয়। তো তোমাদেরকে একটু দেখালাম ডেকোরেশনটা। আর জন্মদিন বলে কথা, সেখানে Pekhom নাচবে না তাই কি কখনো হয়? নাচ তো চলবেই। এই নাচটা অবশ্যই তোমরা শর্ট ভিডিওতে দেখে থাকবে। আর এই ভিডিওটা আমি অলরেডি আগে আপলোড করে ফেলেছি এবং তোমরা অনেক ভালোবেসেছো এই ভিডিওটাতে। এরপরে আস্তে আস্তে পেখমের ফ্রেন্ডরা আসে এবং Pekhom ফ্রেন্ডদের সঙ্গে প্রচুর এনজয় করে। এরপরে চলে আসে কেক কাটিং। ওর জন্য একটা কেক অর্ডার করা হয়েছিল, যেটা অর্ডার করা হয়েছিল মিওমোর থেকে। ও মিওমোর কেক খেতে ভীষণ পছন্দ করে। এরপর ওর জন্মদিনটা সেলিব্রেশন করা হয় এবং ও ভীষণ খুশি ছিল সেই দিন। বাচ্চারা খুব আনন্দ করছিল এবং চারিধারটা বেশ খুশিতে খুশি হয়ে উঠেছিল। আরও রেস্টুরেন্টে অনেকে ছিল। এরপর যেটা হয়, বাচ্চাদের দুষ্টুমি, একটুখানি স্প্রে ছড়াচ্ছে, সেটা ওদের মনে হচ্ছে যেন ওপর থেকে স্নোফল পড়ছে। বেশ ভালো লাগছিল ওদের, খুব মজা হচ্ছিল। সেই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তোমরা একটু দেখতে থাকো Pekhom তার জন্মদিনটা কিভাবে এনজয় করছে। এরপরেই চলে আসে কেক কাটিংয়ের পর্ব। তো Pekhom কেক কাটবে, সবাইকে ডাকছে যে তোমরা চলে এসো, আমি এবার কেক কাটবো। তো অবশেষে ওদের যে স্প্রেটা বন্ধ করানো হয়, বন্ধ করানোর পর আস্তে আস্তে Pekhom তার কেকটা কাটে। তো কেক দেখে তো সবারই খাওয়ার খুব ইচ্ছা, সবাই হাত দিতে চাইছে। এরপর পেখমের কেক কাটা হয় হ্যাপি বার্থডে টু you সংটা চালিয়ে। Pekhom কেক কাটে এবং সবাইকে ওর নিজের হাতে খাইয়ে দেয় এবং সবাই ওকে খাওয়াতে থাকে কেকটা। তো তোমরা একটু দেখতে থাকো সেই আনন্দ উপভোগটা।
এবং সেই সঙ্গে সঙ্গে ওর বার্থডে সংটাও কিন্তু রেস্টুরেন্ট ওখান থেকেই তোমাদেরকে চালিয়ে দেবে এবং তোমরা যে ধরনের সং বলবে ওখানটায় সেটা ব্যবস্থা আছে। আশা করি তোমাদের এই রেস্টুরেন্টটা খুব ভালো লাগবে। আমিও এর আগে রেস্টুরেন্টটায় গিয়েছি। দেখো পেখম সবাইকে তার বার্থডে কেক দিচ্ছে। এরপরেই যেহেতু অনেকটাই সন্ধে হয়ে গেছিলো, রাত হয়ে গেছিলো, তো ওর সবাই গিফট দেওয়ার পর এবার একটু খাওয়া দাওয়ার আমি ব্যবস্থা করেছিলাম, যেটা বাচ্চারা স্বাভাবিক ভালোবাসে, একটু নুডলস পছন্দ করে কেক খাওয়ার পর। তো আমি সেই জন্য বাচ্চাদের জন্য নুডলস রেখেছিলাম এবং বড়দের জন্য বিরিয়ানি রেখেছিলাম। তো তোমরা তোমাদের পছন্দ মতো অবশ্যই রেস্টুরেন্টে অর্ডার করতে পারো। এবং ব্লু লেমন রেখেছিলাম, যেটা পেখমের ভীষণ পছন্দের একটা জিনিস এবং বাচ্চারাও খুব মজা করে এগুলো খেয়েছিল। সেই সঙ্গে সঙ্গে আরও কিছু স্ন্যাক্স টাইপের খাবার ছিল, যেগুলো তোমরা অর্ডার করলেই রেস্টুরেন্টে সার্ভ করে দেবে। দেখো বাচ্চারা কিভাবে এনজয় করছে। এরপরে চলে আসি ওদের কিছুটা ফটোশুটিং। জন্মদিন মানেই অবশ্যই ফটোশ্যুট, তো তারই মধ্যে কয়েকটা সুন্দর ফটোশ্যুট তোমাদের দিলাম। এরপর আমাদের চলে আসার পর্ব, যেহেতু অনেকটাই রাত হয়েছে, তো এরপরে আমরা রেস্টুরেন্টে পেখমের জন্মদিনটা কাটিয়ে আমরা আবার বাড়ি ফিরে আসি। তো এবারের পেখমের জন্মদিনটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করতে থাকবে এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো এই পর্যন্তই, চলো টাটা, বাই বাই।